আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আবার একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মশলা মুড়ি। আর এটি বাড়িতে থাকা একেবারে অল্প উপকরণে খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। আপনারা এটি সন্ধেবেলা চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর তারই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। এই মশলা মুড়ি বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই কড়া গরম করে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো প্রায় দেড় টেবিল চামচ মতো সরিষার তেল। তেল গরম হওয়ার সাথে সাথে আমি এখানে অ্যাড করে দেবো হাফ চা চামচ কালো সরিষা আর তারই সাথে দিয়ে দেবো হাফ চা চামচ গোটা জিরে। এবার আমি গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে অনবরত নাড়াচাড়া করে এই মশলাগুলি তেলের সাথে প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো খুব ভালো করে ভেজে নেব। আর এরই মাঝে প্রায় চল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব কাঁচা বাদাম। এটি আপনারা মার্কেটে খুবই সহজে পেয়ে যাবেন। আর এখানে আমি কোনো মাপ করে এখানে বাদামটি অ্যাড করছি না, আমি যতটা মুড়ি এখানে ভেজে নেব সেই আন্দাজ করে আমি এখানে বাদামটি অ্যাড করছি। আর আপনারাও এখানে আন্দাজ মতো বাদামটি কম বেশি করে নিতে পারেন। এবার আমি এই বাদাম তেলের মধ্যে প্রায় দেড় থেকে দুই মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি দুটি কাঁচা লঙ্কা কুচি অ্যাড করছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝাল কম বেশি করে নিতে পারেন। আর তারই সাথে এখানে অ্যাড করে দেব কারি পাতা। আর আমি এখানে একটু বেশি পরিমাণে কারি পাতা অ্যাড করে দিচ্ছি। দেওয়ার পর আবারও আমি গ্যাসের ফ্লেম লো রেখেই এই মশলাগুলি প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো খুব ভালো করে ভেজে নেব। এরই মাঝে প্রায় চল্লিশ সেকেন্ড হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করে দেব কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো, কোয়াটার চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তারই সাথে দিয়ে দেব কোয়াটার চা চামচ বিট লবণ। এবার আমি আবারও এই মশলাগুলি এই বাদামের সাথে খুব ভালো করে ভেজে নেব। আর অতি অবশ্যই এখানে গ্যাসের ফ্লেম একেবারে লো রেখে এই কাজটি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এই মশলা তেলের মধ্যে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করে দেব মুড়ি। আর এখানে আপনারা যতটা মুড়ি এখানে ভেজে নিতে চান সেই আন্দাজ করে এখানে মুড়িটি অ্যাড করে দেবেন। মুড়ি অ্যাড করে দেওয়ার পর আমি না খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলার সাথে এই মুড়ি খুব ভালো করে মাখিয়ে নেব। আর অতি অবশ্যই গ্যাসের ফ্লেম লো রেখেই এই কাজটি করে নিতে হবে। আর এরই মাঝে দেখুন মশলার সাথে মুড়ি খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এটি চায়ের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই বাড়িতে একবার হলেও এটি ট্রাই করবেন। এরই মাঝে খুব ভালো করে আমি মশলার সাথে মুড়ি মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দেব চাট মশলা। এখানে আমি হাফ চা চামচ চাট মশলা অ্যাড করছি। আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকলে এই পর্যায়ে আপনারা হাফ চা চামচ আমচুর পাউডারটিও অ্যাড করতে পারেন। চাট মশলা অ্যাড করার পর আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব আর তারই সাথে আমি এটি ডিশ আউট করে নেব।
আর এরই সাথে তৈরি হয়ে গেল মশলা মুড়ি। আর এটি বানাতে কতটা সহজ সেটি আপনারা ভিডিওটিতে দেখে বুঝতেই পেরেছেন। আর এই পর্যায়ে কিন্তু মুড়ি এখনও অনেকটাই গরম আছে, আর এটি ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু আরও মুচমুচে হয়ে উঠবে। আর এটি আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। যেহেতু এখানে আমি কোনো কাঁচা পেঁয়াজ কিংবা কাঁচা কোনো উপকরণ অ্যাড করিনি, তাই আপনারা এটি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন। আর এটি কতটা খেতে ভালো হয়েছে সেটি আপনারা বাড়িতে ট্রাই করলে তবেই বুঝতে পারবেন। তাই অনুরোধ রইল, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। ফিরে আসবো আবারও নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।